সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার প্রশ্ন করা হবে যার যার বিদ্যালয় থেকে। তো এই নমুনা প্রশ্ন দেওয়ার উদ্দেশ্য চাই তোমরা বুঝতে পারো কীভাবে হচ্ছে প্রশ্নগুলো হবে, এবং আমরা এর সমাধান নিয়ে আলোচনা করছি তোমাদের ধারণা দেওয়ার জন্য যে অ্যান্সারগুলো কীভাবে করতে হবে, ঠিক আছে? তো প্রথম পর্বে আজকে আমরা দেখব বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে পনেরোটা, এর সমাধান নিয়ে। এক নাম্বার, উপনিষদ কিসের অংশ? চারটা অপশন রয়েছে, তো সঠিক উত্তর হবে এর মধ্যে খ, বেদের অংশ। তারপর দেখো দুই নাম্বার প্রশ্ন হচ্ছে ঋষি ভৃগু কার কাছে প্রশ্ন করেছিলেন? মারিচ, বিশ্বামিত্র, বশিষ্ঠ নাকি বরুণ? সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বরটা, বরুণ। তিন নম্বর প্রশ্ন, ভোগ বর্জিত ত্যাগ কোন আশ্রমের মূল মন্ত্র? চারটা অপশন আছে, সঠিক উত্তর হবে ক নম্বরটা, বানপ্রস্থ। তারপর চার নম্বর প্রশ্ন আছে, তিনি জ্ঞান লাভ করেন যিনি অন্যকে শ্রদ্ধা করেন, কর্মে সদা তৎপর থাকেন, সংযত জীবনযাপন করেন। তো এখানে আমাদের তিনটাই কিন্তু সঠিক, তার মানে সঠিক উত্তর হবে ঘ নম্বরটা, এক দুই তিন। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে শ্রী মদভগবদ্গীতা কতটি অধ্যায় বিভক্ত? আটটি, দশটি, বারোটি নাকি আঠারোটি? সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর, আঠারোটি। ছয় নম্বর, খর শব্দের অর্থ কী? অবিনাশ, শব্দ, পদার্থ নাকি বিনাশ? সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বরটা, বিনাশ। সাত নম্বর প্রশ্ন, কোন দেবতা নবগ্রহের অন্তর্ভুক্ত? ইন্দ্র, দুর্গা, মনসা নাকি শনি? সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বরটা, শনি। আট নম্বর প্রশ্ন, হরিচাঁদ ঠাকুরের অনুসারীদের কি বলা হয়? শাক্ত, বৈষ্ণব, মতুয়া নাকি ভক্ত? উত্তর হচ্ছে গ নম্বরটা, মতুয়া বলা হয়। নয় নম্বর প্রশ্ন, ড্যাশ সাধু সাজবে না শূন্যস্থানে কি হবে? বহিরঙ্গে, মনে, অনুষ্ঠানে নাকি পূজায়? সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, বহিরঙ্গে সাধু সাজবে না। দশ নম্বর প্রশ্ন, শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থটিকে রচনা করেছেন? চারটা অপশন রয়েছে, সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, তারকচন্দ্র সরকার। তারপর এগারো নম্বর প্রশ্ন, মা আনন্দময়ীর আদি আশ্রম কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? রমনায়, সিদ্ধেশ্বরীতে, সূত্রাপুরে নাকি লালবাগে? সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, সিদ্ধেশ্বরীতে। তারপর বারো নম্বর প্রশ্নে রয়েছে, জগৎ নিত্যময় এটি কে বলেছেন? শ্রীল প্রভুপাদ, প্রভু জগদ্বন্ধু, মা আনন্দময়ী, রানী রাসমণি। সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, মা আনন্দময়ী। তেরো নম্বর, গৌড়ীয় বৈষ্ণব সমাজ প্রভুপাদকে কি উপাধিতে ভূষিত করেছিলেন? বৈষ্ণব, বেদান্ত গুরু, ভক্তি বেদান্ত নাকি বেদান্ত বৈষ্ণব? সঠিক উত্তর হচ্ছে গ নম্বর, ভক্তি বেদান্ত।
চোদ্দো নাম্বার, কত সালে রামকৃষ্ণ মিশন বেলুড় মাঠে স্থানান্তরিত হয়? আঠারোশো সতেরো, আঠারোশো ছাপ্পান্ন, আঠারোশো উননব্বই নাকি আঠারোশো নিরানব্বই? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, আঠারোশো উননব্বই। সর্বশেষ পনেরো নম্বর প্রশ্নটা রয়েছে, মনুসংহিতা অনুসারে ধর্মের লক্ষণ কয়টি? তিনটি, ছয়টি, দশটি নাকি বারোটি? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, দশটি। ঠিক আছে, তো শিক্ষার্থীরা এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আমরা আগামী পর্বে এখানে এক কথায় উত্তর দাও দশটা প্রশ্ন রয়েছে, এগুলোর সমাধান নিয়ে আলোচনা করব এবং ধীরে ধীরে আমরা সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধানটা কিন্তু করে দিব। শিক্ষার্থীরা, এটা যেহেতু এটা নমুনা প্রশ্নপত্র, তোমাদের কিন্তু পরীক্ষায় এই প্রশ্নপত্র হুবহু আসবে না, তবে এই প্রশ্নপত্রের আলোকেই তোমাদের বিদ্যালয় থেকে তোমাদের শিক্ষকরা প্রশ্ন তৈরি করবেন। ঠিক আছে, যার কারণে আমাদের এই ভিডিওগুলো তৈরি করা। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ আমরা দেখলাম অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আজকে আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো সমাধান করেছি। তো পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি।